চাল ছাড়া চিনি ছাড়া এইভাবে একবার পায়েস বানিয়ে দেখুন, তো খেতে হবে অমৃত সমান। আর এইভাবে একবার পায়েস বানিয়ে খেলে তো আর কোনোভাবেই কিন্তু পায়েস বানিয়ে খেতে ইচ্ছেই করবে না। আর এভাবে একবার খেলে স্বাদ তো সারা জীবন মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি বাড়িতেই তৈরি করবো পায়েস। তবে পায়েসটা আজকের আমি চাল আর চিনি ছাড়াই বানাবো। আর চাল আর চিনি ছাড়াই এইভাবে পায়েস বানিয়ে দেখবেন, খেতে হবে তো অমৃত সমান। আর একবার এভাবে বানিয়ে খেলে স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি দিয়ে দেবো ঘি। তো মোটামুটি এখানে 4 চামচের মতো ঘি আমি কড়াইতে দিয়ে দিলাম। তো ঘিটা ভালো করে গরম করে নিয়েছি আর ঘিটা গলেও গিয়েছে। আর এবার আমি ঘিটা কড়া চারিধারে একটু ভালো করে ছড়িয়ে দিয়েছি। আর এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ। তো কয়টা কাজু আর কিছু কিশমিশ নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো ঘিয়ের সাথে কাজু আর কিশমিশটা একটু হালকা করে ভেজে নেবো। তো খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। তো দেখুন কাজু আর কিশমিশটা একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি তুলে নেব। তো কড়াতে আমি আরো 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেব দুটো তেজপাতা। আর দেখুন আজকের আমি এখানে নিয়েছি সিমাই। তো আজকে সিমাই দিয়েই পায়েসটা তৈরি করব। সিমাই তো অনেক রকমের হয়, একটা মোটা একটা সরু। তো একেবারে যে সরু সিমাই সেটা নিইনি, তার থেকে একটু মিডিয়াম সাইজের মোটা সিমাইটা নিয়ে নিয়েছি। আর এই সিমাইটা এখন আমি কড়াতে দিয়ে দেব। আর ঘিয়ের সাথে সিমাইটাকে একটু ভেজে নেব। তবে এই সিমাই ভাজার সময় উনুনের জালটা একেবারে হালকা রাখতে হবে, যাতে করে সিমাইগুলো মানে পুড়ে লাল না হয়ে যায়। তো সিমাইটা একেবারে হালকা জালে ভাজলে তো সিমাইটা কিন্তু এরকম সাদাই থাকবে। তো একেবারে হালকা জাল দিয়ে সিমাইটাকে ভেজে নিয়েছি। তো একটু সিমাইটা একেবারে কিন্তু লাল হবে না, হালকা একটু লাল কালার আসবে, তো সেইভাবে সিমাইটাকে ভেজে নিতে হবে। তো দেখুন সিমাইটাকে কিন্তু ঠিক এইভাবে করে আমি ভেজে নিয়েছি, হালকা হালকা একটু লালচে কালার এসছে। আর এবার আমি সিমাইটাকে নামিয়ে নেব।
আর এবার আমি কড়াতে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি 500 গরুর দুধ নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তবে দুধটা আগে থেকে ছেঁকে রেখেছিলাম, আর এখন আমি কড়াতে দিয়ে দেবো। তো আপনাদের হাতের কাছে যদি গরুর দুধ না থাকে তো আপনারা প্যাকেটের লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, কিংবা তাও যদি না থাকে তো গুঁড়ো দুধ জলেগুলো ব্যবহার করবেন। তো লিকুইড দুধটা একটু হালকা গরম করে নিয়েছি, আর এই লিকুইড দুধের মধ্যে এখন আমি দিয়ে দেব হাফ বাটি গুঁড়ো দুধ। তো একটু গুঁড়ো দুধ দিলে তো এই পায়েসটা খেতে আরো সুন্দর লাগবে। তো লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা খুব ভালো করে গুলে নেব। তো দেখুন লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা খুব ভালো করে গুলে নিয়েছি। আর এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেব দুটো এলাচ। তো দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো সিমাইয়ের পরিমাপটা আপনাদের বলা হয়নি, তো এখানে আমি 100 গ্রাম সিমাই নিয়েছি, আর এখানে লিকুইড দুধ নিয়েছি 500। তো গুঁড়ো দুধটা আপনারা দিতে পারেন নাও পারেন, তবে গুঁড়ো দুধটা দিয়ে এই সিমাইয়ের পায়েসটা তৈরি করলে খেতে অনেক সুন্দর হবে। আর এইরকম পায়েসের সিমাই তো প্রায় প্রত্যেকে কিন্তু বানাতে পারে, তবে আমার মতো করে এইভাবে চিনি ছাড়া পায়েসটা বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত লাগবে। আর এভাবে পায়েস যদি একবার বাড়িতে বানিয়ে খেয়েছেন তো বারবার কিন্তু এইভাবেই পায়েস বানিয়ে খেতে ইচ্ছে হবে। আর এবার আমি দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন দুধটাকে ফুটিয়ে তো অনেকটাই ঘন করে নিয়েছি। তো প্রথমে দুধটাকে কিন্তু এইভাবে রেডি করে নিতে হবে, একটু ঘন করে জাল দিয়ে নিতে হবে। আর এখন আমি এই দুধের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সিমাই, আর দিয়ে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশ। তবে সব দেবো না, অল্প একটু রেখে দেবো, তো পরে লাগবে। দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ। তো যে কোনো মিষ্টি খাবার একটু লবণ দিলে তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো আবার আমি একটুখানি ফুটিয়ে নেব, মানে এমনভাবে ফুটিয়ে নিতে হবে যাতে করে সিমাইটা যেন সিদ্ধ হয়ে যায়। তো সিমাইটা দিয়ে আবার একটু ফুটিয়ে নিয়েছি। আর এই সিমাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, মোটামুটি 3-4 মিনিট একটু ফুটিয়ে নিলেই হবে। তো আপনারা হাত দিয়ে একটু দেখে নিতে পারেন তো সিমাইটা এইভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো দেখুন সিমাইটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে।
আর যেহেতু আজকে আমি সিমাইটাতে কোনো রকম চিনি দেবো না, তো চিনির পরিবর্তে এখানে আমি নিয়ে নিয়েছি বাতাসা। তো আজকে আমি বাতাসা দিয়ে এই সিমাইটা বানাবো। তো আপনারা চিনির পরিবর্তে একবার এইভাবে বাতাসা দিয়ে আর এই পায়েস বানিয়ে দেখবেন, খেতে তো দুর্দান্ত লাগবে। তো এখানে আমি এক বাটি বাতাসা নিয়ে নিয়েছি, তো দিয়ে দেবো। তবে মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তো বাতাসাটা দিয়ে আর একটুখানি আমি ফুটিয়ে নেব। তো বাতাসাটা দিয়ে সিমাইটাকে আরো আমি 4-5 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। তো আজকে আমার সিমাইটা একেবারে রেডি হয়ে গেছে। তো দেখুন পায়েসটা একটু এইভাবে করে একটুখানি ঘন করে নিতে হবে, দেখেই বুঝতে পারছেন অনেকটাই ঘন হয়েছে। তবে এখনো এই যে একটু পাতলা জল জল আছে, তো এটা ঠান্ডা হয়ে গেলে আরো ঘন হয়ে যাবে। তো পায়েসটাকে আমি আর ফোটাবো না, এবার আমি নামিয়ে নেব। তো দেখুন আজকের পায়েসটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো দুর্দান্ত লাগছে দেখতে। দেখেছেন তো আজকের পায়েসটা কতটা লোভনীয় হয়েছে। তো চাল ছাড়া চিনি ছাড়া এইভাবে পায়েস তো আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আর এইভাবে পায়েস একবার বানিয়ে খেলে স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো দেখুন সম্পূর্ণ পায়েসটা আমি নিয়ে নিয়েছি। আর এবার আমি কিছু কাজু আর কিশমিশ রেখে দিয়েছিলাম, তো উপর দিয়ে দিয়ে দেবো, একটু সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু পেস্তা, একটু পেস্তা বাদামও দিয়ে দিচ্ছি। আর দেখেছেন তো আজকের এই পায়েসটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে, দেখুন দারুণ লোভনীয় দেখতে হয়েছে। আর এইভাবে পায়েস আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তো স্বাদ মুখে মুখেই লেগে থাকবে, খেতে তো দুর্দান্ত লাগে। তো দেখুন আজকের এই পায়েসটা কতটা লোভনীয় হয়েছে।
দুর্দান্ত হয়েছে কিন্তু, দেখতে কত দারুণ হয়েছে দেখুন। আর দেখতে শুধু নয়, এই পায়েসটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, মানে একবার বানিয়ে খেলে তো স্বাদ সারা জীবন আপনাদের মুখে লেগে থাকবে। অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পায়েসটা। তো আপনার বাড়িতে একবার চিনি ছাড়া বাতাসা দিয়ে এইভাবে পায়েস বানিয়ে দেখবেন, খেতে তো দুর্দান্ত লাগবে। আর এইরকম পায়েস একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, মানে আর অন্য কোনোভাবে পায়েস বানিয়ে খেতে ইচ্ছে করবে না। তো আজকের আমার এই পায়েসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।